খুব মজার কথা বলবো, যে কথাটা বলার জন্য অপারেশন থিয়েটার থেকে চলে এসেছি। কর্তৃপক্ষ বলছে প্রোগ্রাম ক্যান্সেল করেন, আমি বলছি না, মোড়ে যদি মরে যাই। ক্যান্সেল ট্যান্সেল নাই, ক্যান্সেল মরার পরে। কি বলেন, মুখ তো ঠিক আছে, বাস। তো এই কথাটা দীর্ঘ আমার চল্লিশ বছরেও বলি নাই, আজকে সেই কথাটাই বলবো ইনশাআল্লাহ। অনেকগুলো কথা তো বলেছি, সেগুলো নেট থেকে শুনবেন। আজকে বলবো মহাগ্রন্থ আল কোরআনে বাংলাদেশ সংবিধানে এবং বাংলাদেশ জাতীয় সংসদে ছত্রিশটা মন্ত্রণালয় আছে। তো অ্যাক্সিডেন্টের পরে দুই তিন দিন খুঁজে খুঁজে দেখলাম কোন মন্ত্রণালয় নিয়ে মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত আছে, এগুলো আমি একটু শর্ট নোট করছি। আলহামদুলিল্লাহ, এতে খুশি না বেজার? আসলে ছত্রিশটা মন্ত্রণালয়ে আমি খুঁজে খুঁজে আয়াতগুলো বের করছি। এখন এক মিনিট করে বলতে গেলেও তো ছত্রিশ মিনিট, আমাদের হাতে সে সময় নেই। তবু আমি টাচ দিয়ে যাব ইনশা, সকলে বলে ইনশা। এ খানা জুইয়ে নেই এনে গন্ডাগোল, এ যে মাহফিলে খানা দিব এই এনে হিসিয়াইয়া বেড়াম। ইস্তারি তোরা যা আইসতে তিন গুণ ইস্তারি রেডি আস, আলহামদুলিল্লাহ ক। তো কাবজাব কাবজাব খাম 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 এড়ি গিললে করস, খামোশ। কথাগুলো খুবই দরকার। আল্লাহ জাল্লাহ শানু বলছেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মুমিনরা, আমি রমজান তোমাদের উপর ফরজ করেছি, তোমাদের পূর্ববর্তীদের উপরেও তেমন ফরজ করেছিলাম। আমি আল্লাহর টার্গেট হচ্ছে আমি কেন রোজা ফরজ করলাম, তোমাদেরকে কষ্ট দেওয়ার জন্য নয়। লাআল্লাকুম তাত্তাকুন, that is a word of, যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো। হাদিসে কুদসিতে আল্লাহ জাল্লাহ শানু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলছেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলছেন as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয়, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই দেব। আর যদি মাঝহুলে সিগা ধরি, as-সাওমু লি ওয়া আনা উজসা বিহি, রোজা আমি আল্লাহর জন্য রাখা হয়, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজেই, মানে আমি তোমাদেরকে আমার দর্শন দেব, আমি আল্লাহ নিজেই পুরস্কার। সুবহানাল্লাহ। তো এরপরে আল্লাহ জাল্লা শাহানু আরো একটা মজার কথা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই সেই রমজান মাস, যেই মাসে তোমাদের জন্য আমি কোরআন নাজিল করেছি, আলো অন্ধকারের পথ, সত্য মিথ্যার পথ পার্থক্য করে দেখানোর জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা এই জিনিসটা কোষ্ঠী পাথরে প্রমাণ করে দেয় কে? আল কোরআন দেয় কে? অন্যান্য মাসে একটা ফরজ আদায় করলে একটা সওয়াব, আর এই মাসে একটা ফরজ আদায় করলে কয়টা ফরজ? সত্তর। কয়টা? সত্তর। আর একটা নেকি কত হয়? এক থেকে সত্তর সাতশো পর্যন্ত যায়। কয়শো? সাতশো। এটা কিসের কারণে? এটা কি রমজানের কারণে না আমাদের কারণে? কোরআনের কারণে। সাতকিল এমনি যদি তোরা একশো মানুষ আইয়স সাইফুল্লাহ বাড়ি এনো কাইবার লাই হিটবো হিটবো, আর যদি মাইয়ার বিয়া তাইয়ে বা ওনার বোনের বিয়া বা ওনার নাতিনের বিয়া আদর করে খাওয়াই, এরপরও কইব মন কষ্ট নিয়েন না। এনা মূল প্রধান অতিথি কে? মাইয়া। কে রে? কথা ক কে? মাইয়ার বিয়া না হইলে তো করে খাওয়াইতো নি। কারিশমাটা হচ্ছে এখানে কোরআনের। তোর ঘর আশি হাজার টাকার শাড়ি আছে, ফিঙ্কিরি বিয়ে করছিলি দে সাতকিলের শাড়ি আন শুকেছে তো তোরে একদিন দেয়াইতে লাগছে, দিয়ে পড়ে গেছে টুকুর করি, তুই আনারে হেলাম করবি নি, আমার ডার্লিং এর শাড়িটা পড়ে গেছে। কিন্তু মহাগ্রন্থ আল কোরআনের কাছে তিনটে আর এটার গায়ে জুজ কতুর আছে, গিলাপ গিলাপ, এটা আত্ম হইলে কি করে কি করে? আর তুই কথা ক, জোরে ক, কি খায়? চুমা খায়। কি কাপড়ের দামের কারণে না কোরআনের কারণে? ফিঙ্কির শাড়ি কত? আশি হাজার। ক হাজার? বা তোর বউ শারমিনের শাড়ি কত? আশি হাজার। এটারে কোনো চুমা খাই সত্যি? তখন কোরআনের লগে কাপড় এটা লাগার কারণে দামিয়ে গেছে। ঠিক তদরূপ এ কোরআন যদি চাটখিল পৌরসভায় ঢোকে, এই পৌরসভা দামি। এই কোরআন যদি চাটখিল উপজেলা প্রশাসনে ঢোকে, এই উপজেলা প্রশাসন আল্লাহর কাছে দামি হয়ে যাবে। এই কোরআন যদি বিভাগে ঢোকে, সংসদে ঢোকে, হোয়াইট হাউসে ঢোকে, হোয়াইট হাউস দামি হয়ে যাবে। এমন দামি তামাম পৃথিবীর মানুষ এবং ফেরেশতারা এই সমাজকে, এই হোয়াইট হাউসকে, এই গণভবনকে চুমু খাবে। সুবহানাল্লাহ, আমি পড়ে দিই কেমন?
দায়িত্ব তো আমার, সুবহানাল্লাহ, আমি পড়ি। আরো জোরে পড়ো সুবহানাল্লাহ। এই যে রমজানটা আইলো, তোরা কিন্তু কেনাকাটা লইয়ে ব্যস্ত। জোয়াইনারা রেডি রয়েছে প্রেমিকারে কিতা কিতা দিব। হুন্ডা রোম সু রোমে হুন্ডা চলিয়ে আইছে, বিভিন্ন কোম্পানিরা তোকে পকেট জয় বাংলা করিবার লাই অফার দিতে আছে, ঠিক নেই? মাইয়েরাও কোরআন শরীফ খতম করে সোয়াব কামাইব, এক সোয়াব ঈদের দিন বেন নিয়ে শেষ। হাজি হাড়ি প্রভাত ফেরি করব, স্বাস্থ্য ভাইয়ের সিনের মধ্যে থাপড় দিকে, ফিঙ্কু তোর তো অনেক সুন্দর লাগে। ও ভাইয়া মুখ লাগাইও না, আছি আর কি নামাইছি ভাইয়া। এরকম সিটিং ফিঙ্কি আমাদের সাতখিল নাই রে। হারা মাসে সোয়াব যা কামাইছে ঈদের দিন শেষ, ঈদের দিন শেষ। আর অনেকে তো তোরা ঈদের দিন মুনাজাত ফাটি বইবি, আর তো হাত ভাঙা দেয় আর ইয়ের না, ওই যে তাস খেলবি দে ঈদের নোয়া ছড়িয়ে তো হুইর হাড় বই এমনে। এটা কি ফাটি? মুনাজাত ফাটি। রোজা আর ঈদ এই জন্য আসে নাই। মহাগ্রন্থ আল কোরআন সাক্ষী দিতেছে, লাইলাতুল কাদরে খায়রুম মিন আলফি শাহর। এই রজনীতে, এই রমজান মাসে এমন একটা রাত আছে, এক রাত ইবাদত করলে তিরাশি বছর চার মাসের ইবাদতের সমান সওয়াব। তাইলে ষাটটা পঞ্চাশটা যদি লাইলাতুল কদর ফার্স্ট তোরা প্রায় আট হাজার বছরের ইবাদত হয়। কয় হাজার বছর? সব নবী রাসূলের আগে তোরা যাবি গো নবীর লগে জান্নাতে। সুবহানাল্লাহ। কিসের কারণ? কোরআনের কারণ। কিসের কারণ? আরো কতর কথা কই এলোমেলো। ঈদের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুয়ার বন্ধ করে কাঁদের। তোকে সাতকিল পৌরসভার এগুন বেগুন মসজিদে ওনার গণভবন বঙ্গভবনের দুয়ারে থাড়ায়, এই হুজুর কান্দেন, রোডেন মিয়া কান্দেন, খালি নামাজ হরান, আমরা আড্ডা দিতে হইব, মেলা যেতে হইব, ঠেলা খাইতে হইব, খেলা খেলতে হইব। ক তোমরা কারা? চেনেন না? ভোট নিবার সময় তো চিনছিলেন, বালা করি চান আমরা কারা? আমরা মদিনার জনগণ, ভিআইপি জনগণ, আঙ্গ কলজাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে রয়েছে, ফসলাইতেছেন নাই? আপনি কাঁদেন কা? আইয়ের নামাজ হড়ান, সাতটা বাজি গেছে, ঈদের নামাজ হড়ান। ও কান্দেন কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও আমার জনগণ, এক মাস রোজা রেখেছি, সেহারি খেয়েছি, ইফতারি খেয়েছি, কোরআন গবেষণা করেছি, দান সাদাকা করেছি, তারাবির নামাজ পড়েছি, এই আমলগুলো কবুল হয়েছে কিনা? রমজান তো শেষ হয়ে গেল, মেসেজ দিলাম, এখনো ফিরতি মেসেজ আসলো না।
এই জন্য ঈদের নামাজে যাইতে পারতেছি না, মাবুদের খালি ফোন দিতে আছি। তোমরা মনে হয় এখন খবর পাইছো তোমাদের নামাজ রোজা তারাবি কবুল হয়েছে, এই জন্য তোমরা নামাজ পড়তে এসেছ। তখন তারা গড়াইয়া গড়াইয়া কাঁদে, ওমর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমরা ভুল করেছি, না তো না, আমরা খবর তো পেলাম না, তাহলে এখনো যেহেতু ইবাদত কবুলের খবর পেলাম না, কেমন করে ঈদের আনন্দ করি। মুসলমানের ঈদ হচ্ছে কান্নাকাটি করা মুসলিম মিল্লার ভাগ্য সুপ্রসন্নের জন্য। তারপরে তামাম পৃথিবীতে যতগুলো মুসলমান বিপদ মুসিবতে আছে তাদের ঘরে যাতে ঈদের আনন্দ পৌঁছে, ফিলিস্তিন, কাশ্মীর, উইগুর, আরাকানের ভাইদের কথা ভেবে ভেবে, আয়নাঘরের মানুষগুলোর কথা ভেবে ভেবে, জেল জুলুমে শহীদদের পরিবারের কথা ভেবে ভেবে কেঁদে কেঁদে ঈদের নামাজে আসার নাম হচ্ছে পবিত্র ঈদ উল ফিতরের। তারপরে শিক্ষা, কথা ঠিক কিনা? আমরা আনন্দ, ঈদ মানে আনন্দ, ইদিং দিনিং প্রিনিং শখিং হুন্ডিং মর্নিং। আজকে এগারোটাতে লাইভ করছি, বলেন ইদিং, আর সময় কম বেটা, আসল ওয়াজ করতে হবে আমার, এটা আমার আলোচ্য বিষয় না। বল ইদিং, দিনিং, রোডিং, ফ্রিডিং, হুন্ডিং, মর্নিং। কি বুঝছেন? বুঝছ? তোর হুন্ডা আসেনি? হুন্ডা আসেনি? তাহলে আর তুই বুঝবি কিতা? ইদিং মানে ঈদের, দিনিং মানে দিনের, রোডিং মানে রোড, ফ্রিনিং মানে ঈদের দিনে রোড ফিরি, শখিং মানে শখ করি হুন্ডা চালায়, মর্নিং মানে মরণ। পঞ্চাশ হাজারের মতো মরবি ঈদের দিন, পঞ্চাশ হাজার। বেলে আফসারি তুমি উদ্ভুত কথা বলো, পঞ্চাশ হাজার কি নিউজে আসবে? যেগুলো মামলা হবে, গভর্নমেন্ট যেগুলো রেকর্ড করবে সেগুলো শুধু নিউজে আসবে। আর কত মানুষ মরে থাকবে, অ্যাক্সিডেন্টে কাতরাবে, তাদের খবর নেই। আল্লাহর ওয়াস্তে যুবক, স্লো হুন্ডা চালাইবা, হেলমেট ইউজ করবা, ট্রাফিক সিগন্যাল মানবা। ও কলেজের টুকরারা, তোমরা মরিও না। যদি আল্লাহ আমাকে তৌফিক দিত, আমি দেখাইতাম তোমার মতো তিরিশ বছরের তোমার একটা ছেলে হুন্ডা অ্যাক্সিডেন্টে মরি গেলে তোমার ফিতে হিসেবে কত কষ্ট লাগে। তুমি মরতেছো, আমি তোমার জন্য কান্দি না, তুই আর না মরি যাবি গই, তুই খারাপ, কষ্ট লাগতেছে তোর বুড়া আব্বা আম্মা যে তোর লাই কাঁদবো, তোর তিরিশ বছর খাবাইছে, বড় আশা করছে তোর থেকে রুজি খাইব, তুই ম্যাজিস্ট্রেট হইবি, মন্ত্রী হইবি, বড় আলেম হইবি, তুই হুন্ডা অ্যাক্সিডেন্টে মরছেন। আমার দেখা ম্যারাটোরিয়াস লোকগুলা, স্টুডেন্টগুলা, ভালো ভালো লোকগুলা হুন্ডা অ্যাক্সিডেন্টে মরে। মেসেজ আন দিলাম, স্বাস্থ্যবানের আর আন্টিরে হুন্ডা শরীফের পিছনে বসাইবেন না। ইতি আফসারি, ইতি হুন্ডা এডি বাংলাদেশের কোম্পানি আমার লগে যোগাযোগ করছে, খাদের ভিতরে ড্রাইভারের রাখছে আর ফাঁসা ওস রাখছে সিট, স্বাস্থ্য বোনের আন্টি বইয়ে ব্যারেক দিলে হাতে হেতিয়ে ড্রাইভারের গারুপ দিয়ে ওঠে। এরকম সিটিং হুন্ডা চালান না, সিটিং বাস হুন্ডা আমাদের ষাট খিল নাই রে, আসেনি। রোজা শেষ তোর এক বছর। নবীজি বলছেন, ও দুনিয়ার মানুষ, ইজা কানা ইয়াউমুল কিয়ামাতি ইয়াজিউ কওমুন লাহুম আজনিহাতুন কাজনিহাতিত তায়র ইয়াতিরুনা বিহা আলা হিতানিল জান্নাহ ফায়াকুলু লাহুম খাতিনুল খাজিনুল জান্নাতি মান আনতুম ফায়াকুলুন নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফায়াকুলুন হাল রাআইতুমুস সিরাতা ওয়াল হিসাব ফায়াকুলুনা লা লা ফায়াকুলুন বিমা ওয়াজাদতুম হাযিহি দারাজাত ফায়াকুলুনা নাহনু আবাদনা আল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান ওয়া আদখালনাল জান্নাতা ফিল আখিরাতি সিররান রাওয়াহু মাজালিসুল আবরার। কিয়ামত যখন সংগঠিত হবে রে, কিছু মানুষ চাটখিল থেকে কবর থেকে উঠবে, তাদের পাখির ডানার মতো ডানা, তারা ডানা ভর করে উড়ে উড়ে জান্নাতে সাইডওয়াল টপকাইয়া ডাইরেক্ট জান্নাতে প্রবেশ করবে। জান্নাতের দ্বাররক্ষীরা বলবে, মান আনতুম, তোমরা কারা? তোমরা কি হিসেব নিকেশ দেখেছ? পুলসিরাত কি পার হয়ে এসেছো কিনা? লোকগুলো বলবে, আমরা পুলসিরাত দেখি নাই, হিসাব নিকাশ দেখি নাই। তখন জান্নাতের দ্বাররক্ষী ফেরেশতারা বলবেন, মান আনতুম, তোমরা কারা? তোমাদের পাসপোর্ট কোন দেশের? তখন ওই লোকগুলো বলবে, নাহনু মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের পাসপোর্ট হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তাহলে বিমা ওয়াজাদতুম হাযিহি দারাজাত, তোমরা কিভাবে কেমন করে এই দরজাটাই পুরস্কারটা পাইলা? হাসর মাঠে বিচার চলতেছে, পঞ্চাশ হাজার বছর এর আগে আগে তোমরা জান্নাতে ঢুকলা, জান্নাতের সাইড ওয়ালের ভিতর দিয়া, জান্নাতের গেটের তালা চাবি আমাদের হাতে, তোমরা কেমন করে ঢুকলা? তখন লোকগুলো বলবে, নাহানু আবাদানাল্লাহ ফি দারিদ দুনিয়া সিররান ওয়া আদখালনাল জান্নাতা ফিল আখিরাতি সিররান রাওয়াহু মাজালিসুল আবরার। আমরা দুনিয়ার জীবনে চুপি চুপি আল্লাহর ইবাদত করেছি, আল্লাহ জাল্লা শানু হাসরবাসীকে জানানোর আগে আগে গোপনে গোপনে চাটখিলের কবরস্থান থেকে উঠাইয়া পাখির ডানার মতো ডানা লটকাইয়া আমাদেরকে জান্নাতে প্রবেশ করায় দিয়েছে।
এই হচ্ছে রোজা, এটা গোপন আমল। টার্গেট কি? লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম that you may word of, যাতে করে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। আজকে ইফতারি হচ্ছে ছয়টা ছয় মিনিট, কয় মিনিট? যদি সারা পৃথিবীর সব সরকারে কয় তোমরা ষাট কিলোরা ছয়টা পাঁচ মিনিটে ইফতার করো, করবানি? কিনলাই আল্লাহর ডরে। এখন এই রমজান মাসে বুড়িগের ঘরও খানা আছে, আঙ্গ সবুজ শারমিনের বিয়ে করছে রোজার তিন দিন আগে, আসর রক্তে হাতে যাই কো, শারমিনের দিকে যাই কো, বোন কলজাটা হাঁটি যায়, তুমি আরো কোথাও মাথা মেসেজ করে দাও। বিশ মিনিট মেসেজ করছি আর আর মাথা ঘুরায় করো জায়গা ভাঙিয়ে লাও, ভাঙিয়ে লাও। তো সবুজারে শারমিনে ফিন্টুরে ফিঙ্কিয়ে কইতে আছে অন্ন ওহ অন্ন ইস্তারের হর কতক্ষণে কি এর হর কথা কো, কি এর হর কে কয়? ফিঙ্কিয়ে কে কয়? কারে? হিতে জামাই রে ইটালিতেও আইসে তিন দিন আগে রোজার আগে বিয়া। কোহ অন্ন কতক্ষণে ইস্তারের কা বোড়া হাতের হালাল না, এতে বিশ লাখ টাকা দিয়ে কাফিন দিয়ে বিয়া করছে না। আর কথা কো, বো হালাল কিনা? হালাল বো হইলে ইফতারের বিশ মিনিট আর রয়েছে, অন্ধে নিজের হালাল ওয়াইফের লগেও কিছু করা যাইত না, রোজা কি হয়ে যাইব? ভাঙি যাইব। তইলে তোরা যে ফরকিয়া করস, প্রেমিষ্টি করস, ইবডিজিং করস, দর্শন করস, জিনা করস রোজার মাসে, রোজার বাইরে, সে সময় আল্লাহ দেয় না? আর কত খেলবি রোজার লগে ফলাফলি, সিটারি বাদ দে। ওই তহসিল অফিসে কইলাম না আর কি, জোহরের নামাজ হচ্ছে আঙ্গ অফিসারে, তো আঙ্গ আজি সাহেব গেছে আর কি, স্যার খারিজিটা হয়েছে নি? হয়েছে, টিয়া বিশ হাজার আনছেন নি? আনছি স্যার, গনিলন কিতা করতে আছে স্যার, গনিলন স্যার নোটগুলা ঠিক আছে নি? হ্যাঁ, কোন আয় হাতে দৈত্যান্ন জোর হচ্ছি, মুখ রোজা ডয়ারের ভিতরে এয়া বরি দেন খামের ভিতরে, তাহলে ডয়ারও আল্লাহ দেয় না। হ্যাঁ বুঝি না, বুঝি না কিতা কইছ? ও ডয়ারের ভিতরে আল্লাহ দেয়, তাহলে ঘুষ দেখাস সে সময় তোর রোজা কনাই থায়। তুই সেটিং জোরগা, তুই সেটিং। আল্লাহ কো ওই হো life fasting is prescribed for you, then that's before you that you may word of. Ramzan দিছি তোদেরকে খোদাবিতি শিখাবার ট্রেনিং হিসাবে, যদি এক মাসের ট্রেনিং করতে পারস বান্দা, ওই দাতলিল মুত্তাকিন, তোদের জন্য আমি জান্নাতের নিয়ামতগুলো রেডি রেখেছি। জোরে, আরে জোরে।
এই রমজানে কি আমাদের তাকওয়া অর্জন হয়েছে? পুরা সাতকিল সাত লাখ জনগোষ্ঠীর মধ্যে দেয়া দশগা লোকে কোরআন তেলাওয়াত করছে, দশগা লোকে কোরআন গবেষণা করছে, আসেনি? এই মহাগ্রন্থ আল কোরআন দিছে আল্লাহ, তোরা ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন চলবার লাই সব দলে মিলি ইফতার অনুষ্ঠান করে। কি অনুষ্ঠান? হ্যাঁ, কোরআনের লগে সিটারি করে। কি করে? বেগুন দলে মিলি কইল না, এই কোরআনে যেমনে কইছে হেমনে আমরা সব মন্ত্রণালয় চালাইও। ওমা হুজুর রোজার ভিত্তিতে তোদের রাজনীতি ভরি দিছে। আইয় প্রথম মন্ত্রণালয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, উনচল্লিশটা আয়াত আছে পার্বত্য চট্টগ্রাম লই। আফালা ইয়ানজুরুনা ইলাল জিবালে কাইফা নুসিবাত, তারা কি পাহাড়ের দিকে দেখে না আমি পাহাড়ের কেমনে স্থাপন করছি? আয়াত কোগা? উনচল্লিশ গা। কোগা আয়াত কোগা? তাহলে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনে আছে কিনা? আছে কিনা? সবগুলো আয়াত বললাম না। ওয়াস আলুনা কানিল জিবালে ফাকুল ইয়ানসিফুহা নাফসাত। আল্লাহু আকবার। দুই, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সাতশো চুরাশি আয়াত। সুবহানাল্লাহ কি আয় কইতাম নি? বুঝি না? তোরে মারবার অন সময় নাই, ইফতারের সময় গনা গেছে, ঠাস ঠাস করে কথা কইয়ে লাবি, মন মেজাজ বালা নাই, জোরে ক। কথা রেকর্ড হচ্ছে, মিডিয়া রেকর্ড করতেছে, খুলি চাইবি আমার কথা ভুল হয়নি। প্রথম কথা শিক্ষা মন্ত্রণালয় হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আর কইলাম না। ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা, হায়ার এডুকেটেড এই ইয়ান্দি কইলাম। তিন নম্বর হলো কৃষি মন্ত্রণালয়।